গরিশা ইউনিয়ন বিএনপি সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসলে ইমরান চৌকিদারের কথা প্রথমে চলে আসে এই জন্যেই যে ইমরান চৌকিদার চলো চলো ঢাকা চলো অনুষ্ঠানে যখন গরিশা ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে যখন সুরেশ্বর লঞ্চঘাট দিয়ে যাওয়ার মুহূর্তে আওয়ামী সন্ত্রাসীরা নির্মমভাবে হামলা চালিয়ে রক্তাক্ত করে এবং আমার বলতে গেলে চোখের সামনে আমরা নিরুপায় ছিলাম, আমরা তখন সরে যেতে বাধ্য হয়েছি, পাশে ঠিক মতো দাঁড়াতে পারি নাই। দেখেন আজকে ইমরান চৌকিদার উনি গাজীপুর থাকে, গাজীপুর থাকা সত্ত্বেও আজকে গরিশা ইউনিয়নের মতো এত বড় একটা ইউনিয়নের সদস্য সে কেন কেমনে হলো? তার ত্যাগ তিতিক্ষা এবং এমন কোনো প্রোগ্রাম শরীয়তপুরে বা ঢাকাতে যুবদলের হয়েছে তা অংশগ্রহণ করে নাই, আমার জানা মতে আমি দেখি নাই, প্রত্যেকটা প্রোগ্রামে সে অংশগ্রহণ করেছে। যাই হোক, দূরে থেকেও দলের দায়িত্ব পালন করে যায় যদি তার কর্ম ঠিক থাকে। আমি যুব দলের যেহেতু ছয় সাত নং ওয়ার্ড কমিটি গঠিত হতে যাচ্ছে, যেহেতু পরবর্তীতে তাদেরকে শুভেচ্ছা জানানোর সুযোগ নাই, তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। এবং আমি আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা যেন ভালো ফলাফল আনতে পারি, আমরা যেন আমাদের আচার আচরণ কথাবার্তা দিয়ে আমরা মানুষের মন জয় করে ভোট আদায় করতে পারি, সেই চেষ্টা আমাদের সবার থাকবে। আমি নেতৃবৃন্দকে বলবো, আপনারা নামের জন্য কেউ দল করেন না, দলের জন্য দল করেন। কারণ নামের জন্য দল করলে যখন যতটুকু পেয়েছেন সেই মধ্যে সীমাবদ্ধ থাকবে, আগামীতে আর আগানোর সুযোগ নাই। আর যদি নির্দ্বিধায় নিষ্ঠার সাথে কাজ করেন, আপনি কোথায় থাকবেন সেটা নির্ধারণ করবে নেতারা। আপনারা বলবে আপনারা আসেন, আমার এই দায়িত্ব নেন। আর তখন যদি নিষ্ঠার সাথে কাজ না করেন, যদি ফাঁকিবাজি করেন, যদি দলে ঠকান, তাহলে ওই জায়গায় আপনার কাজ শেষ, আপনার ডাকার কোনো সুযোগ থাকবে না। অতএব আমি নেতৃবৃন্দকে বলবো, আমাদের এইমাত্র আমরা ঘন্টা চারেক হয়েছে, আমাদের সেন্ট্রাল কমিটির জন্য আমাদের ফাইল আমাদের ইউনিয়ন কমিটির হাতে পৌঁছেছে। সেই ক্ষেত্রে এই মুহূর্তে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনগুলো আমাদের মূলধারার অনেক প্রয়োজন। আমি যুবদলকে ধন্যবাদ দিব এই জন্য যে আমাদের অত্যন্ত সঠিক সময়ে আমাদের দুইটা ওয়ার্ডের কমিটি দিতে যাচ্ছে। কারণ এরা গাছ থাকলে গাছে যদি ডালপালা না থাকে গাছের কোনো মূল্য থাকে না, কারণ গাছ একা কিছু করতে পারে না। আপনার যদি ঝড় বৃষ্টি ঠেকাতে হয় তাহলে গাছের ডালপালা লাগে। তাহলে আজকে আমরা আশা করব এই দুইটা ওয়ার্ডে আমাদের হাত বিএনপির হাত শক্তিশালী হতে যাচ্ছে। এবং নেতৃবৃন্দ বলবো, নেতৃবৃন্দ আপনারা আমাদের কিন্তু বলার মতো কিছু নাই। আমাদের কোনো এমপি ছিল না, উনআশি থেকে স্টার্ট করে আমাদের এ পর্যন্ত বিএনপির কোনো এমপি ছিল না, মন্ত্রী ছিল না। অতএব আমাদের রাষ্ট্র ক্ষমতায় থাকার কারণে হয়তো আমাদের নেতৃবৃন্দ কিছু কাজ তাদের নিজস্ব গতিতে এনে দিয়েছে। সেক্ষেত্রে কিছু রাস্তাঘাট বা মসজিদ, বিভিন্ন অবকাঠামো কিছু কাজ হয়েছে, কিন্তু মন্ত্রী এমপি না থাকলে আসল কাজগুলো করা সম্ভব না। অতএব আমাদের চালান কি? আমাদের চালান শুধু একটাই আছে, সেটা হলো আমাদের আচার আচরণ এবং আমাদের নেতার ব্যবহার। আসলে কিরণ সাহেবের কথা বলা বললে বলে শেষ করা যাবে না, কারণ উনি কাউকে দশ টাকা দিয়ে রাজনীতি করে না, কারো দশ টাকা দেয় না, কিন্তু তার ভালোবাসা, তার আচরণে, তার কথাবার্তায় সন্তুষ্ট হইয়া আমরা তার পিছন ছাড়তে পারি না। অর্থাৎ যেই নেতা শুরু থেকে সকাল ভোর ছয়টা ফজর নামাজ পড়ার পর থেকে আগামী ভোর ছয়টা পর্যন্ত যে নেতা জাগনা থাকে, যেই কর্মী সাথে থেকে দেখে, সেই কর্মী তার পিছ ছাড়তে পারে না। আমরা এখানে অনেকেই সাক্ষী ইনশাল্লাহ যে এই নেতার সকাল সঙ্গী হয়ে এবং ভোর আগামী ফজর পর্যন্ত তার সঙ্গে ছিলাম এবং দুই ঘন্টা ঘুম আসে না। আপনি আপনার আর্জি, আপনার কথা সব যে শুনতে রাজি। কি জন্য আমরা যত বড় নেতা হোক, যদি আপনার মনের কথা বলতে না পারেন, আপনার মনের কথা না শুনে, তাইলে সেই নেতা নেতার মতো হয় না। আমরা কথা শুনলো, বুঝ দিল, কাজ করতে পারে না, মানে চেষ্টা তো করলো, এটাও তো বলতে পারবেন। তাই সেই নেতা পেয়েছি আমরা, নামাজি নেতা, ধার্মিক নেতা এবং জনগণের পাশে থাকার নেতা। অতএব তার কথা বলতে গেলে অনেক বলা যায়, বলে শেষ করে যাবো না, পরবর্তী বক্তা আছে তারা বলবে। তা আমি নেতৃবৃন্দকে বলবো, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে, জাতীয় নির্বাচন। আপনারা জনগণের পাশে যান, জনগণের বুঝান আপনার নেতার গুণ কি, আপনারা নির্বাচিত হলে তাদের পাশে কি করবেন, তাদের তাদের উপকারে কি আসবে। যেমন একত্রিশ দফা কাঠামো যেটা আছে, এগুলো নিয়ে নিয়ে মানুষের ঘরে ঘরে যান, তাদের বুঝান, তাদের তাদের কাছে যান, ভোট চান এবং আপনারা তাদের সুন্দর একটা দেশ, সুন্দর একটা এলাকা উপহার দিবেন। আমি কিরণ আগামী নির্বাচনে কিরণ ভাইয়ের পক্ষে সবাইকে দলমত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে এক কাতারে এসে সবাই যেন আমরা কিরণ ভাইয়ের জন্য কাজ করতে পারি এবং আগামীতে আমরা এমপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।